গুড ইভিনিং ফ্রেন্ড, কেমন আছো? তো আজকে অনেকদিন পর একটা আলো অলস ভিডিওতে আমি ব্লগ ভিডিও নিয়ে চলে এলাম, বেড ক্লিনিং ভিডিও। তো অনেকদিন ধরে ভাবছি তোমাদের সাথে ভিডিও শেয়ার করব, শেয়ার আর হচ্ছে না সত্যি কথা বলতে। তো ভাবলাম কি আজকে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করে ফেলি। তো দেখো, দুপুরে খাওয়া দাওয়ার পর না শুয়ে পড়েছিলাম, আর শুয়ে পড়ার পর না অনেকটা বিকেল হয়ে গেছে উঠতে উঠতে। আর দেখো, ফোনটা পায়ের কাছে রেখে শুয়ে পড়েছি, যদি পায়ের নিচে পড়তো তাহলে তো এটা ভেঙে যেত, মানে খরচা আবার একটা বেড়ে যেত। তো যাই হোক, এটাকে আমি সাইড করে দিই। আর অনেকদিন ধরে লং ভিডিও দেওয়া হচ্ছে না, অনেকে কমেন্ট করছো বৌদি ভিডিও দিচ্ছ না কেন। অনেক চ্যানেল হয়ে গেছে না, সবকটা চালাতে চালাতে সত্যি কথা বলতে আর পারছি না। তো আজ এখন তো শীতের মানে বেলা, খুব তাড়াতাড়ি সন্ধে হয়ে যাচ্ছে, খেতে খেতে আড়াইটে তিনটে বেজে যাচ্ছে, তারপর শুতে শুতে বেলা হয়ে যাচ্ছে। তো বিকেলে শোয়ার পরে বিছানার অবস্থা জানো কেমন হয়ে যায়। তো এই বেডটাকে চেঞ্জ করবো জানো তো, এই যে এটা অনেক অনেক পুরনো আমার এই খাটটা, মানে এটা লোয়ার খাট, তখন নতুন নতুন খুব উঠেছিল, শখে তো নিয়েছিলাম। এখন ভাবছি এটাকে চেঞ্জ করবো, একটা নতুন বেড অর্ডার করবো। দেখো চশমার বাক্স সব, মানে শোয়ার টাইমে তো শুয়ে পড়ি, তারপরে ভুলে যাই কি আছে পাশে। একে তো চোখের প্রবলেম, তারপরে যদি চশমা ভেঙে যায় তখন আর একটা কি বলবো আর। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা বৌদিকে সাপোর্ট করো, মেম্বারশিপে যেও, মেম্বারশিপে কিন্তু ভালো ভালো ভিডিও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? মেম্বারশিপে ভালো ভালো ভিডিও পেয়ে যাবে, তোমরা মেম্বারশিপ জয়েন করো। আমি তো লাইভে আসবোই, আজ না তো কাল। আর আমার আলো পেজটা ফলো করো, ঠিক আছে? আলো পেজটা ফলো করো ফেসবুকে, ইনস্টাগ্রাম ফলো করো আলো রিলস। সব বলে দিলাম, পরে বলবে না এসে বৌদি কমেন্টে এসে তোমরা খুব জ্বালাও, লাইভে আসলেও জ্বালাও, তো বলে দিলাম, ঠিক আছে? তোমরা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের সাপোর্টের দরকার, আর কিছু নেই। তোমরা সাপোর্ট করলেই বেশি বেশি করে ভিডিও পাবে, ভালো ভালো ভিডিও পাবে। দেখো বিছানা না যতই ঝাড়ি, আর এই সাদা চাদর বিছাতে চাই না কেন বলো তো, নোংরা হয়, খুব নোংরা হয়, মানে যতই যা করো নোংরা কম হয় না। আর যে কম্বলগুলো না ছাদে রোদে দিয়েছিলাম, এই বছর তো শীত পড়েনি, নামেরই শীত বলতে পারো, একদমই পড়েনি। ঘরে নর্মালি আছি, বাইরে গেলে একটু চাদরের দরকার। আর এত ভারী কম্বলটা বের করেছি, গায়ে দিতেই হয় না, মানে গায়ে দিলে গরম লাগে, ওই জন্য হালকা একটা আছে।
ওটাকে গায়ে দিই। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু বেড বেডটা পরিষ্কার করে ফেললাম। আর অগুছানি থাকলে না ভালো লাগে। আর এই যে আমার ঝাঁটা, বেড পরিষ্কার করার ঝাঁটা, এটা ছাড়া তো পারি না, সত্যিই পারি না। তো অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে বৌদির তরফ থেকে। তোমরা যত পারো বৌদিকে সাপোর্ট করো, ঠিক আছে? এটা ভেবো না বৌদি ভিডিও দিচ্ছে না, শর্ট ভিডিও দিচ্ছি, তোমরা শর্ট ভিডিও দেখো, ঠিক আছে? শর্ট ভিডিও বেশি বেশি করে দেখো। আর ইনস্টাগ্রামে যাও, ভালো ভালো মশালা ভিডিও দেখতে হলে ইনস্টাগ্রাম ফলো করো, ওকে? ইনস্টাগ্রাম আইডিটা আমার ফলো করো। হাঁপিয়ে যাচ্ছি, একটু বসছি। বিছানাটা এমন না, বিছানাটা যদি পরিষ্কার ঠিক মতো না হয় না, কিছু ভালো লাগে না। এখন এই যেগুলো পরিষ্কার করে এই ভিডিওটা বানিয়ে আমি যাব ফেসবুক পেজে লাইভ। তোমাদের যদি আসার হয় তোমরা চলে আসো, ঠিক আছে? বলে দিলাম। তো চলো হয়ে গেছে, বেডটা পরিষ্কার হয়ে গেল। যাবো একটু জল খাবো, হাঁপিয়ে গেছি, জল খাবো। আজ দুপুরে রান্না বান্না করিনি, রাতে রান্না করবো। এক পা যা চেয়ারে জামা কাপড় এগুলো ভাঁজ করবো, তারপরে চা খাবো না, সারাদিন খাইনি কিছু, তো চা খাবো না, চা খেলে আবার অম্বল হয়ে যাবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যার মেম্বারশিপ নিয়ে আসছে মেম্বারশিপ নিয়ে নিও, আর কি বলবো। ভালো ভালো ভিডিও আছে মেম্বারশিপে, যত ভালো নেবে তত ভালো পাবে, তোমাদের আগেই বলে দিলাম। আর টেলিগ্রাম লিঙ্ক আমার ইউটিউব কমিউনিটিতে আছে, তোমরা চেক করে ওখানেও জয়েন করে নিতে পারো, ঠিক আছে? Love you all.